নমস্কার বন্ধুরা, আমি মনি আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Gachwala। যারা যারা আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন তাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে আমাদের বাগানের ফুল রিভিউ ভিডিও। বাগানটি যেহেতু অনেকটা বড়, তাই বাগানটিকে আমি দুটো পার্টে ভাগ করে দিয়েছি, একটা আমের সাইড আর একটা হচ্ছে মালটা এবং মুসুম্বি লেবুর সাইড। তো আজকে দেখাবো আমাদের বাগানে যেসব আম গাছগুলি আছে তার মধ্যে যে আমগুলি ধরেছে সেগুলোর ভিডিও। চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিও।
আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তীকালে নতুন কোনো ভিডিও আগে পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অপশানটি অন করে রাখুন। এই যে আম গাছটি দেখছেন, এটি হলো আমার সেই 12 মাসি থাই কাটিমন আমের গাছ। গাছটিতে এই বছর ভালোই আম ধরেছে এবং উপরের দিকে কিছু ডালে নতুন করে মুকুলও এসছে। আমার মনে হয় এটি একটি 12 মাসি আমের সেরা জাত, কারণ আমটি খেতেও খুব সুন্দর। আমগুলিকে বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা করার জন্য আমি ফ্রুট ব্যাগিং করে দিয়েছি। এই ফ্রুট ব্যাগগুলো হচ্ছে ডবল লেয়ার কার্বন ব্যাগ। এটি সাধারণত যেসব আমগুলোতে রং আসে না সেই সব আমের ক্ষেত্রে এই ব্যাগটি ব্যবহার করা হয়, আর যেসব আমের রং আসে সেই সব আমের ক্ষেত্রে সাদা রঙের ব্যাগ ব্যবহার করা হয়। এরপরেই দেখতে পাবেন ওই ব্যাগ ব্যবহার করা হয়েছে। আর এই যে আমটি দেখছেন, এটি হলো ভারতের CISH এর সেই বিখ্যাত অরুনিকা আম। আমটি কিন্তু এখনও রং চলে গেছে, আবার ঠিক পাকার আগে ডগডগে গাঢ় লাল রঙের হয়ে যাবে। এই আমটি দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুন্দর। আমার এই গাছটিতে ভেতরে ভেতরে অনেকগুলো আম ধরেছে। আর এই যে ভেতরের আমটি দেখছেন, এটি হলো আমেরিকার সেই সেনসেশন আম। এটিও একটি রঙিন জাতের আম। এই আমটি সাইজে যেমন বড় হয় তেমনি ধরেও প্রচুর। ভারতের বেশিরভাগ হাইব্রিড আমগুলি এই আমের সঙ্গে সংকরায়ন করে তৈরি হয়েছে। এই আমগুলি যেহেতু রঙিন জাতের, তাই এই আমগুলোতে সাদা রঙের ব্যাগ ব্যবহার করা হয়েছে। আর গাছটি গ্রো ব্যাগের মধ্যে বসানো আছে ঠিকই, কিন্তু শেকড় মাটির নিচে চলে গেছে। আর এই পাশে যে আম গাছটি দেখছেন, এটি পুষা অরুণিমা আমের গাছ। গাছটিতে কিন্তু এই বছর খুব বেশি আম ধরেনি, কারণ এই গাছটি থেকে আমি অনেকগুলো কলম করেছিলাম। আর এই যে লেবু গাছটি দেখছেন, এটি হলো একটি রামরঙ্গন চায়না কমলার গাছ। গাছটিতে এই বছর কোনো ফুল আসেনি। গাছটি একটি 20 লিটার রঙের বালতিতে বসানো আছে।
আর এই যে আমটি দেখছেন, এটি হলো কিং অফ chakapat আম। গাছটিতে এইবার অনেকগুলো আম ধরেছে এবং এক একটি আমের সাইজও খুব ভালো হয়েছে। এই আমটিকে অনেকে তাইওয়ান রেড নামেও চেনে। এর আসল নাম ড্যাং জাকড়াপাত। আমার এই ভিডিওটি করার পর সময়ের অভাবে ভিডিওটি ছাড়তে একটু লেট হয়ে গেছে। এখন এই আমগুলোর সাইজ অনেকটাই বড় হয়ে গেছে। আর এই যে মালটা ধরে আছে যে গাছটি দেখছেন, এটি হলো ইয়েলো টু মালটা লেবুর গাছ। এই গাছটি একটি রঙের বালতিতে বসানো আছে। এইবার এই গাছটিতে অনেকগুলো মালটা ধরেছে। আর এই যে মালটা লেবুর গাছটি দেখছেন, এটি একটি বাউথ্রি মালটা লেবুর গাছ। এই গাছটিতেও ভেতরে ভেতরে অনেকগুলো মালটা ধরেছে। আর এটি একটি থাই সেভেন পেয়ারার গাছ। গাছটিতে কয়েকটি পেয়ারার গুটি সেট হয়েছে। আর পাশের যে বালতিতে গাছটি দেখছেন, এটি একটি মিশরীয় মালটা লেবুর গাছ। গাছটিতে লেবু ধরেনি বলে গাছটি আমি দেখাচ্ছি না। আর এই যে লম্বা লম্বা আম ধরে আছে দেখছেন, এটি হলো থ্রি টেস্ট আম বা চোখ বামুন আম। এটি একটি খুব লেট ভ্যারাইটির আম। আমটি প্রায় দুর্গাপূজার কাছাকাছি পাকে। গাছটির ভেতরের দিকেও কয়েকটি আম ধরে আছে। আর এই বালতিতে যে মুসুম্বি লেবুর গাছটি দেখছেন, এটি হচ্ছে নিউ সেলার মুসুম্বি লেবুর গাছ। গাছটিতে মোট 3টি লেবু ধরেছে। এবার যে আমের গাছটি দেখছেন, এটি একটি আমার নিজের হাতে কলম করা মাল্টিগ্রাফটিং আমের গাছ। এই গাছটিতে আমি 12 রকমের আমের কলম করেছি, তার মধ্যে এই দুটো জাতের আম ধরেছে। বাম দিকে যে তিনটে লম্বা লম্বা আম দেখছেন, ওইগুলো হলো চিয়াংমাই বা রেড আইভরি আম। এবং পাশের যে তুলনায় ছোট্ট একটি আম দেখছেন, এটি একটি অস্টিন আম। আমি ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, আমগুলোকে দেখতে কত সুন্দর লাগছে। এই রকম আমি অনেকগুলো মাল্টিগ্রাফটিং আমের গাছ তৈরি করেছি। আমার সব থেকে বেশি আমি একটি গাছে 45 রকমের আমের কলম করেছি। তাই প্রত্যেককে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য, কারণ পরবর্তীকালে ওই সব মাল্টিগ্রাফটিংয়ের ভিডিওগুলি আমি শেয়ার করব। আর এই যে আমের গাছটি দেখছেন, এটি আমার অস্টিন আমের গাছ। আমি এই আমের গাছটি থেকে সায়ন নিয়ে ওই মাল্টিগ্রাফটিং গাছটিতে কলম করেছিলাম। ওইখানে আম ধরে গেল, কিন্তু এই গাছটিতে আম ধরলো না। আর এটি হলো আমার রেড পালমার আমের গাছ। গাছটিতে এই বছর 3টি আম ধরেছিল, কিন্তু ঝরে গেছে। আর এই যে আমটি দেখছেন, এটি কেশর আম। গাছটিতে খুব বেশি আম ধরেনি, তবে কয়েকটি ধরেছে।
আর এই সাইডে যে কিছু চারাগুলো দেখছেন, এগুলো আমার নিজের কলম করা কিছু পছন্দের আম গাছ। আর এই যে আমের গাছটি দেখছেন, এটি আমার সেই সোনপরি আমের গাছ। এটি একটি হাইব্রিড জাতের আম। এই আমের জাতটি তৈরি হয়েছে আলফানসো এবং বাগানপল্লী আমের সঙ্গে সংকরায়ন করে। এই আমটি দেখতে কিছুটা বাগানপল্লী আমের মতো, এই আমটির স্বাদ কিছুটা আলফানসো আমের মতো। এই আমটির প্রতি বছর ধরে এবং এর ধরনও প্রচুর। যাদের আলফানসো আমের স্বাদ গ্রহণ করার ইচ্ছা আছে তারা এই আমের জাতটি লাগাতে পারেন। আর এটি তো দেখলেন সেই কেশর আম। আর এই যে আমটি দেখছেন, এটি একটি আমার মিছরিদানা আমের গাছ। গাছটিতে মাত্র একটি আম ধরেছে। আর এই যে ডান পাশের আমটি দেখছেন, এটি সেই পুষা সুরিয়া আম। এই গাছটিতে অনেকগুলো আম ধরেছিল, কিন্তু ঝরে গিয়েছে, মাত্র 5টি আম আছে। আমটি ছায়া থাকার জন্য এখনও কোনো রং আসেনি। আর এই যে লম্বা আমগুলো দেখছেন, এগুলো banana আম। গাছটিতে মাত্র 6টি আম আছে। এরপর এই যে গাছটি দেখছেন, এই গাছটি আমার বাড়ি 11 আম বলে কেনা, কিন্তু আমটি দেখে একবারও মনে হচ্ছে না বাড়ি 11 বলে। এই আমটি এখন পাকতে শুরু করেছে। আমি এটি খেয়ে দেখলাম, খেতে কিন্তু খুব সুন্দর। গাছটিতে কিন্তু অনেকগুলো আম ধরেছে। আর এইগুলো দেখলেন পূষা সুরিয়া আম। আর এই যে প্যাকেটের মধ্যে ছোট্ট গাছটি দেখছেন, এটি আমার নিজের কলম করা পুষা অরুনিমা আম। এই ছোট্ট গাছটিতে দুটো আম ধরেছে। আর সামনে যে লম্বা আমটি দেখছেন, এটি banana আম। আর এর গাছটি হলো এটি। এবার এই যে আমটি দেখছেন, এটি পূষা শ্রেষ্ঠা বা শ্রেষ্ঠ আম। গাছটি একটি গ্রো ব্যাগে বসানো আছে। এই গাছটিতে দুটি আম ধরেছে। আগের বছর একটি ধরেছিল, কিন্তু হনুমান খেয়ে নিয়েছিল। আর এই যে আমটি দেখছেন, এটা হচ্ছে পূষা পীতাম্বর আম। এই গাছটিতে কিন্তু একটিই আম ধরেছে। এই গাছটিও একটি গ্রো ব্যাগে বসানো আছে।
আর এরপর এই যে লম্বা আমগুলো দেখছেন, এগুলো সব চিয়াংমাই বা রেড আইভরি আম। গাছটিতে কিন্তু অনেকগুলো আম ধরেছে এবং এক একটি আমের সাইজ প্রায় 1 কিলোর কাছাকাছি হয়ে গেছে। আমগুলোকে দেখতে কিন্তু খুব সুন্দর, তাই প্রত্যেককে বলবো বাড়ির সামনে কমসে কম একটি গাছ লাগিয়ে রাখুন। এরপর এই যে আমটি দেখছেন, এটি কিং অফ chakapat আম। এটি একটি আমার খুব পছন্দের আম, কারণ আমটি খেতেও খুব সুন্দর। গাছটির ভেতরে ভেতরে অনেকগুলো আম ধরেছে। এর এক একটি আমের ওজন এখনই প্রায় 500 গ্রামের কাছাকাছি হয়ে গেছে। আমগুলো ছায়ার মধ্যে থাকার জন্য এখনও রং আসেনি। আর এই যে আমটি দেখছেন, এটি বারিফোর আম। আর এর গাছটি একটু পরেই দেখাচ্ছি। আর এই chakapat আমের ভেতরেও কিছু বারিফোর আম ঝুলে আছে। এই জায়গাটিতে কিছু chakapat, কিছু বারিফোর, কিছু গৌরমতি, কিছু চিয়াংমাই আম ঝুলে আছে, তাই বুঝতে একটু অসুবিধে হচ্ছে। এবার এই যে আমটি দেখছেন, এটিও সেই বারিফোর আম। এই আমটিকে ফ্রুট ব্যাগিং করে দেওয়ার জন্য আমটি দেখতে কত সুন্দর হয়েছে। এই আমের জাতটির ধরন প্রচুর। এখন আমগুলোর ওজন প্রায় 500 গ্রামের কাছাকাছি হয়ে গেছে। এই আমটি কাঁচা অবস্থায় খেয়েছিলাম, একটুও টক ভাব নেই। পাকা অবস্থায়ও খেতে খুব ভালো। এই আমটি পাকে হিমসাগরের ঠিক আগে। এই গাছটিতেও ভেতরে ভেতরে অনেকগুলো আম ধরেছে। আর এই যে ব্রাউন কালারের প্যাকেটগুলো দেখছেন, এগুলো গৌরমতি আমের প্যাকেট। ভিডিওটি করার সময় এই প্যাকেটগুলো খুলতে একটু ভুলে গেছিলাম, তাই সাইডে ভিডিওটি দিয়ে দিলাম, দেখে নিন। আর এই যে আমটি দেখছেন, এটি আম্রপালি আম। এই গাছটিতেও ভেতরে ভেতরে কয়েকটি আম ধরেছে। আর এই যে সামনের প্যাকেটির গাছটি দেখছেন, এটি এই অম্বিকা আমের গাছ। গাছটি ছায়ার মধ্যে থাকার জন্য এবং অনেকগুলো সায়ন কাটার জন্য কোনো মুকুল আসেনি। আর এই যে সাদা প্যাকেটের আমগুলি দেখছেন, এইগুলি সেই বিখ্যাত জাপানের মিয়াজাকি আম। গাছটিতে কিন্তু ভেতরে ভেতরে অনেকগুলো আম ধরেছে। আমগুলো ছায়ার মধ্যে থাকার জন্য কোনো রং আসেনি। সময়ের অভাবে এই ভিডিওটি ছাড়তে একটু লেট হয়ে গেছে। এখন এই আমটি পাকতে শুরু করেছে। আমি কিন্তু খেয়ে দেখলাম, আমার তো একটুও ভালো লাগেনি।
আমার বাগানে আরও অনেক রকমের বিখ্যাত কিছু আমের গাছ আছে, কিন্তু ওতে ফল ধরেনি, তাই ওইগুলোকে আর দেখালাম না, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আর এই যে আমটি দেখছেন, এটি দশেরই আম। গাছটি একটি গ্রো ব্যাগের মধ্যে বসানো আছে। এই গাছটিতে একটিই আম ধরেছে। আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তীকালে আমার নতুন কোনো ভিডিও আগে পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অপশনটি অন করে রাখুন। ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।